না পারলেও ঘাড় দিয়ে ঠেলা দিবে, এমন কিছু ধরনের লোক আছে। এই ছেলেটার বন্ধুটা কিন্তু দেখো কিভাবে সাইকেল চালাতে পারে না, ধাক্কা দিয়ে ওকে মাঠে ফালিয়ে দিল। কিন্তু ও কিছুই বলবে না, কারণ ও চিন্তা করবে সাইকেল চালাতে আছে চালাক, আমি এখন যাই মোটরসাইকেল চালাতে। ও যখন মোটরসাইকেল চালানোর চেষ্টা করলো লাল বন্ধু, তখন কিন্তু ওর এই নীল বন্ধু আবার এসে বললো, আবার এসে ওকে কি ধাক্কা দিয়ে ফালিয়ে দিবে, কারণ ও আবার মোটরসাইকেল চালাবে, তার মানে ওকে সহ্য হচ্ছে না, কিন্তু ও পারতেছে না, ও বারবার করে চেষ্টা করতেছে, তারপর ও চলে যাইতেছে। তখন হঠাৎ করে দেখবা এইখান থেকে কালো একজন দুষ্ট বন্ধু এসে ওকে মারধর করা শুরু করবে, ওকে ধাক্কা দেওয়া শুরু করবে, কারণ ও মোটরসাইকেলটা নিয়ে যাবে, কিন্তু পারবে না। তখন ও ভালো ছেলে, ভদ্র ছেলে, ও যে ওর বড় ভাইকে খবর দেবে, আর বড় ভাই দৌড়ে আসবে। দেখো এমন ধরনের বন্ধু তোমরা তৈরি করো। তার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে দাও বন্ধুরা, ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখো। তারপরে ওর বড় ভাই এসে ওকে ধম ধুম ধুমুম ধামুম কিছু প্র্যাকটিস মাইরে দিয়ে দিল। এবার কি সুন্দর করে ওরা দুজন মিল মোলাকাত করে একসাথে মিল হয়ে দুজন বন্ধু ভালো হয়ে গেল। তো তোমরা চাইলেও তোমাদের দুষ্ট বন্ধুকে ভালো বানাতে পারো এরকম।
একদিন গভীর জঙ্গলে গরু আর গরুর ছেলেকে নিয়ে কোথাও ঘুরে ঘুমানোর জায়গা পাচ্ছে না। তখন গরুটা চিন্তা ভাবনা করতেছে যে আমার বাচ্চাটা অনেক কষ্ট করতেছে, আমাকে কোনো একটা ঘর তৈরি করতে হবে। তখন কাঠ সংগ্রহ করে সুন্দর একটা ঘর বানানোর চেষ্টা করলো আর অটোমেটিক সুন্দর একটা ঘর তৈরি করলো। তখন কিন্তু।